অনেক সময় আমাদের বাসায় কিছু রান্না করতে ইচ্ছে করে না, কিছু খেতে ইচ্ছে করে না, তখন যদি এরকম একটা গরুর মাংসের আচার থাকে তাহলে ব্যাপারটা কেমন হয়। চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. জীবনে তো অনেক কিছু খেয়েছো, কিন্তু গরুর মাংসের আচার কে কে খেয়েছো? এটা কিন্তু নতুন একটা আইটেম, কিন্তু বর্তমানে অনেক বেশি ভাইরাল। আমি এই নিউট্রিবাইট পেজ থেকে এই গরুর মাংসের আচারটা নিয়েছি, কারণ হচ্ছে আমার অনেক সময় বিজি থাকার কারণে রান্না করে খেতে ইচ্ছে করে না, তখন এরকম একটা মাংসের আচার থাকলে আর কোনো কিছুই লাগে না, শুধু এই আচারটা দিয়েই মাংসের আচারটা দিয়ে ভাত খাওয়া যায়। আর এই নিউট্রিবাইট পেজে তাদের এই গরুর মাংসের আচারটা নেওয়ার একটাই কারণ, কারণ হচ্ছে একদম ফ্রেশ। তারা নিজেরা বাজার থেকে ফ্রেশ গরুর মাংস এনে হাড় এবং চর্বি বাছাই করে তারপর হচ্ছে এই মাংসের আচারটা প্রাকৃতিক সব মশলা দিয়ে নিজস্ব রেসিপিতে বানায়, যেটা খেতে অনেক বেশি মজা। গরুর মাংস তো রান্না করলে বেশি দিন খাওয়া যায় না, কিন্তু এই মাংসের আচারটা অনেক দিন সংরক্ষণ করে তারপর খাওয়া যাবে, আর খেতেও বেশ মজার। বাসায় কোনো তরকারি রান্না না করলে শুধু এই একটা হচ্ছে মাংসের আচার দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। এখানে কিন্তু গরুর মাংস, রসুন, তারপর হচ্ছে মশলা সবকিছু সমন্বয়ে হচ্ছে এই আচারটা বানানো হয়, খেতে অসম্ভব রকমের মজা। তো যারা আমার মতো হচ্ছে একটু ইউনিক টাইপের খাবার পছন্দ করো, তারা কিন্তু অবশ্যই নিউট্রিবাইট পেজ থেকে এই মাংসের আচারটা হচ্ছে অর্ডার করে ফেলতে পারো। একবার নিলে তোমরা এই আচারের ফ্যান হয়ে যাবা, ট্রাস্ট মি, এত বেশি মজার। আর আমি তো সবকিছু খাবারের সাথে আমার একটু নাগামরিচ লাগে, তোমরা চাইলে এটা স্কিপ করে নিতে পারো। শুধু শুধু খেতে এই মানে গরুর মাংসের আচারটা এত বেশি মজার। তো তোমরা অবশ্যই নিউট্রিবাইট পেজে অর্ডার করে ফেলবা। তোমরা কিন্তু চাইলে তাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারো। ওয়েবসাইট লিঙ্ক এবং পেজ লিঙ্ক আমি দুইটাই ক্যাপশনে দিয়ে দিব এবং তাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা চাইলে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারো। নিজের কষ্টের টাকা দিয়ে খাবার খাবো, তাহলে কেন ফ্রেশ খাবার খাবো না? এই গরুর মাংসের আচারটা খেলে বুঝবা এত ফ্রেশ। তো এখনই অর্ডার করে ফেলো নিউট্রিবাইট পেজে।